বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা, সেই সাথে সবাইকে অনেক বেশি বেশি পানি ফুটাতে দিলাম। তো সবাইকে আমার চ্যানেলের চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সবাই একটু ফার্স্ট ফার্স্ট জয়েন করে ফেলবেন আর একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ কাইন্ডলি। আপনাদের কাছে একটাই চাওয়া। তো আসুন আমরা যারা এই রমজানে রোজা রেখেছি, সেই রোজার সাথে সাথে যদি আমরা ছয় রোজাও রাখি, ছয় রোজা রাখার সাথে সাথে যদি আমরা কিছু নিয়মাবলী একটু যদি ফলো করি, তাহলে কিন্তু আরও বেশি সওয়াব এবং বেনিফিট পাবো। তো সেটার জন্য আমাদেরকে আরবি মাসের যে বেজোড় সংখ্যাগুলো আছে সেই সময় যদি আমরা রোজা রাখি আরও সওয়াব বেশি পাওয়া যায়। তা আমরা যদি এইটার সাথে ছয় রোজার সাথে যদি বেজোড় সংখ্যা এবং আমাদের নবী সবসময় সোমবার আর বৃহস্পতিবার রোজা রাখতেন, আর বৃহস্পতিবারটা হলো একটা বিশেষ দিন আমাদের জন্য, অনেকের হয়তো জানা নাই। আমি এখনো মশারি খুলি নেই, কারণ আমাদের বাসায় দিনের বেলা অনেক মশা। তো সেটার সাথে যদি আমরা বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখি, কারণ সোমবারে ছিলেন আমাদের নবীজির জন্মদিন, সোমবার ছিলেন আমাদের নবীজির জন্মদিন, আর বৃহস্পতিবারটা হলো আমাদের যে দুই কাঁধে দুইটা ফেরেশতা আছে, তো আমাদের সারা সপ্তাহের আমরা কি করি না করি সবকিছু আল্লাহর কাছে জমা দেওয়া হয় যে আমরা কি করছি সারা এক সপ্তাহ ধরে। আপা আপনাকে জুমা মোবারক। Thank you ভাইয়া, thank you আপনাকেও। তারপরে আপনি কথা কি লিখছেন, কোথা থেকে বলছেন? আমি চট্টগ্রাম থেকে বলছি ভাইয়া, আলহামদুলিল্লাহ। Thank you so much আপনারা সবাই সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য। আর চারপাশে আজান হচ্ছে, তো সেই কারণে আমি ভালো করে কথা বলতে পারতেছি না, তো যাক চুপ থাকি, আজান শেষ হোক তারপর কথা বলি।
তো আজকে রান্না করব হলো মাছ আর মাংস টাংস রান্না আছে, শুধু একটু শাক আর ভেন্ডি রান্না করব। সবাই নামাজ পড়তে যাবে একটু পরে। হলো আমার বাসাটা। আজান দিচ্ছে, তাই আমি একটু চুপ আছি, আপনারা একটু অপেক্ষা করবেন সবাই ধৈর্য সহকারে। তো আমি যেই কথাটা বলবো আপনারা একটু সবার মাঝে শেয়ার করে দিবেন আর একটু সুন্দর করে কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন প্লিজ। আচ্ছা, যেই কথা বলছিলাম, এই যে যারা আমরা রমজানের রোজা রেখেছি তারা যদি ছয় রোজা রাখি তাহলে আমাদের যে সারা বছরের রোজা রাখার সওয়াব পাবো। আর রোজাতে তো আমরা সওয়াব পাবোই, কিন্তু ছয় রোজার কারণে আমরা আরো সারা বছর রোজা থাকার পুরা বছরের একটা তিনশো পঁয়ষট্টি দিনের এই সওয়াবটা পেয়ে যাব। তো সেই সাথে যদি আমরা একটু কিছু কিছু জিনিসগুলো আর একটু অ্যাড করে নিতে পারি, ছয় রোজার সাথে আরো দুই তিনটা কিন্তু সওয়াব একসাথে অ্যাড হয়ে যাবে। যেরকম আমাদের নবীজি প্রতি বৃহস্পতিবার আর সোমবার রোজা রাখতেন, সোমবার ওনার জন্মদিন ছিল, আর বৃহস্পতিবারে আমাদের পুরো এক সপ্তাহ ধরে আমরা যা কাজ করি, যত গুনাহ করি, যত ভালো কাজ করি, সব কিছু আমাদের ফেরেশতারা আমাদের আল্লাহর দরবারে লিখিত জমা দেন। তো আমরা চাইবো যে আমাদের যেন ভালো কিছু জমা আল্লাহর কাছে পড়ে, সেই কারণে আমরা চাইলে বৃহস্পতিবারের রোজাগুলো রাখলে, প্রতি বৃহস্পতিবার যদি আমরা রোজাটা রাখতে পারি তাহলে আমাদের খাতায় ভালো কিছু লেখা হবে আল্লাহর দরবারে। তো আমরা চাইবো সবসময় এই কাজটা করতে। তো আমরা যখনই রোজাটা রাখতেছি ছয় রোজা, তাহলে আমরা তিনটা একসাথে অ্যাড করে নিতে পারি। যেহেতু ছয় রোজাগুলো এক নাগালে রাখতে হবে এমন কোনো কথা নাই রোজার মতো, এটা মানে পুরা মাস জুড়ে রাখা যাবে। তো আমরা এই এই মাসের মধ্যে এই রোজাটাকে শেষ, যে কোনো একটা দিন ছয়টা রোজা শেষ করতে পারলেই হবে। তবে যাদের রোজা ভাঙা পড়ছে তাদের কিন্তু আগে ভাঙতি রোজাটাই রাখতে হবে। ভাঙতি রোজা শেষ করে তারপরে তারা ছয় রোজাটা রাখবে। তো ছয় রোজা রাখার জন্য আপনারা তিনটা জিনিস একসাথে অ্যাড করে নিতে পারেন। যেরকম আরবি মাসের তেরো চোদ্দো পনেরো তারিখ আপনারা যদি বেজোড় সংখ্যাগুলো রোজা রেখে দেন তাহলে আরবি মাসের সওয়াবটাও পেয়ে যাবেন। তারপরে এদিক থেকে যেহেতু আমাদের নবীজি প্রতি আরবি মাসের বেজোড় তারিখগুলোতে উনি রোজা রাখতেন। তো আমরাও যদি সেইভাবে রাখি তাহলে সেই ছয় হাজার রোজার মধ্যে অনেকগুলো বেনিফিট হয়ে যাবে। তারপরে হচ্ছে বৃহস্পতিবার আর সোমবার, তাহলে আমরা যদি তখনও যদি রোজা রাখি তাহলে যে আমাদের নবীজি যেভাবে রোজা রাখতেন সেটাও আমাদের পালন করা হয়ে যাবে। তো আমরা ট্রাই করব ছয় রোজাটার সাথে এই দুইটাকে একটু সুন্দর করে অ্যাড করে নিতে। আর আপনারা যারা আমার এই লাইভটা দেখেছেন সবার মাঝে একটু শেয়ার করে দিবেন, একটু সুন্দর সুন্দর কমেন্টস করবেন, সবাই একটু লাভ লাইক দিবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। সবাইকে জুম্মা মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, একে অপরকে ভালোবাসবেন, একে অপরকে শ্রদ্ধা করবেন। কালকে একটা হাদিস শরীফ দেখলাম যে অনেকে আছে নিজের আত্মীয়তা রক্ষা করে না, বন্ধু বান্ধব রক্ষা করে। ফেসবুকে পাঁচ হাজার ছয় হাজার ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে, তাদের সাথে তাদের রিলেশন বজায় থাকে, কিন্তু নিজের আপন চাচা জ্যাঠা ফুফি ওদের দিকে ওদের ফোকাস নাই, চাচিদের দিকে ফোকাস নাই। ওরা আর বেশিরভাগই আমাদের এই জগতে, এই পৃথিবীতে বেশিরভাগই মা বাবা যেভাবে শিখান বাচ্চারা সেইভাবে শিখায় শিক্ষিত হয়। অনেক মা বাবা আছে নিজের নানা নানি খালা মামার দিকে বেশি ফোকাস করায়, চাচা জ্যাঠা চাচি ফুপি দাদা দাদির প্রতি বাচ্চাদেরকে ওইভাবে মেন্টালভাবে মেন্টালিটি দিয়ে গড়ে তুলতে পারে না। ওরা সবসময় ট্রাই করে যে আমার মা বাবা মেয়ের পক্ষেরকে বেশি ইয়ে করবে, যে আমার মাকে করবে, আমার ভাইকে করবে, ওর মামা মামা খালা এদেরকে মামিদেরকে বেশি বেশি সম্পর্কগুলো বজায় রাখা ট্রাই করে। কিন্তু জানেন কি, যে আত্মীয়তা রক্ষা করার কারণে আপনি বেহেশতেও যেতে পারেন, আত্মীয়তা রক্ষা ছিন্নকারীকে আল্লাহ বেহেশত কখনোই যেতে দিবে না। তো আত্মীয়তা রক্ষা করার জন্য সবসময় চেষ্টা করবেন, যত চেষ্টা ফ্যামিলির থেকে যদি হয়, ফ্যামিলির মা বাবা ভাই বোনে যদি শিখায় বাচ্চারা কিন্তু সেইটাই শিখবে। তাই আপনাদের বাচ্চাদেরকে প্রথম থেকেই শিখাবেন যে তোমার দাদা দাদি চাচা জ্যাঠা ফুফা ফুফি ফুফাতো ভাই বোন চাচাতো ভাই বোন এদের সাথে রিলেশন ভালো করে রাখতে। এদের সাথে রিলেশনের কারণে দেখা যাবে যে আপনার মরার পরে আপনার বেহেশতে যাওয়াটা কোনো একটা ব্যাপার হবে না, কিন্তু আপনার আত্মীয়তা ছিন্নকারী করার করার জন্য আপনার দেখা যাবে যে অনেক অনেক আপনার সমস্যা হবে। তাই আত্মীয়তার দুই দিকেই যদি সমানভাবে রক্ষা করা যায় আরও ভালো। আপনার বাবার পক্ষেও করলেন, আবার মার পক্ষেও করলেন, দুই দিকে আত্মীয়তা রক্ষা করলে তার কোনো অসুবিধা নেই, এতে তো কোনো সমস্যা নাই। আর পৃথিবীতে আমরা কয়দিন বা বাঁচবো, পঞ্চাশ বছর, ষাট বছর, একশো বছর, বেশি বেশি একশো বছর বা এখন কয়জন হায়াত পায়। কিন্তু আমরা যদি এইভাবে করে সুন্দরভাবে জীবনটাকে পরিচালিত করতে পারি, আমাদের জীবনটাও সুন্দর হবে, আমাদের বাচ্চাদেরও জীবন সুন্দর হবে। আর বিপদে আপদে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন সবাইকে পাশে পাওয়া যাবে। তাই সবার সাথে সুসম্পর্ক বজায় রেখে সুন্দরভাবে জীবনযাপন করা প্রতিটা মানুষের উচিত এবং কর্তব্য আমি মনে করি। আর আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু আমাকে সুন্দর কমেন্টস দিয়ে, লাভ লাইক দিয়ে, শেয়ার করে একটু আমাকে সাপোর্ট করবেন। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে অনেক দিন পর সবজি খাওয়া হয় না, কারণ ঈদ যাওয়ার পর থেকে তো মাংস টাংসের উপর দিয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে একটু সবজি করি। তো নারিশ শাক কিনে নিয়ে আসছি, পাটের শাক, অনেকে নারিশ শাক বলে, অনেকে পাটের শাক বলে। তো পাটের শাক কিনে নিয়ে আসছি। পাটের শাক দিয়ে চিংড়ি মাছ, শুটকি আর ডাল, মুসুর ডাল দিয়ে রান্না করবো, একটু ঝোল ঝোল করে, যেহেতু গরম পড়ছে খুব। আর একটু ভেন্ডি ভাজি করব। তো আলহামদুলিল্লাহ আজকের ফ্রাইডেতেই খুব সাধারণ মানুষ সাধারণ রান্না বান্না করব। আর আপনারা সবসময় চেষ্টা করবেন ভালো কাজ করতে, ভালোভাবে চলতে। যারা আমাকে কমেন্টস করেছিলেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অনেক প্রীতি এবং শুভেচ্ছা। যারা এখনো আমাকে শেয়ার করেননি একটু কাইন্ডলি শেয়ার করবেন, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করবেন। আর বাহিরে এত সুন্দর পাখি ডাকছে। আজকে ওয়েদারটা একটু রৌদ্র কম, কিন্তু দেখলাম যে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস গরম পড়তেছে। আল্লাহ মাবুদ, এত ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হয়ে থেকেও কী লাভ, প্রচুর গরম। মানে আকাশে সূর্যের তাপটা কম, কিন্তু প্রচুর গরম হয়ে আছে। আর আমাদের বাসার অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমাদের ব্যালকনিগুলো ঠিক নাই, একটু বৃষ্টি হলেই ছাদের উপর থেকে পানি গড়িয়ে পুরো ব্যালকনি ময়লা হয়ে যায়। তারপরে অনেক পানি ঢুকে বাসায়, অনেক অবস্থা খারাপ, মানে একদম প্যারা। কোন আর্কিটেকচার ঘর করছে আল্লাহ জানে, খুবই অবস্থা খারাপ। তো আজকে আর লং করবো না, রান্না বান্না আছে যেহেতু ফ্রাইডে, বিকালে আবার গেস্ট আসবে, অনেক নাস্তা টাস্তা বানাতে হবে। তো আপনারা একটু দোয়া করবেন আমাদের জন্য, আপনাদের জন্য অনেক দোয়া এবং ভালোবাসা। আপনারা যারা এখন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে সাপোর্ট করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। নেক্সট আবার কোনো টপিক নিয়ে আপনাদের সামনে ইনশাআল্লাহ হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বাহিরে এইমাত্র দেখলেন না রোদ নাই, এখন আবার রোদ উঠে গেছে মুহূর্তের মধ্যে। এরকম অবস্থা, এখন রোদ এখন ছায়া, এখন রৌদ্র এখন ছায়া, এমন অবস্থা। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জুম্মা মুবারক এবং ভালোবাসা এবং প্রীতি শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, একে অপরকে ভালোবাসেন, সম্মান করেন, শ্রদ্ধা করেন, এইটাই সবার কাছে কামনা। তো সবাই ভালো থাকেন, সেই পর্যন্ত আবার নতুন কোনো লাইভ নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।